So hello guys, welcome to YouTube channel Facebook page. তো আজকে আমরা যাচ্ছি তোমার বরন্দতে, কোথায়? হরিশ্চন্দ্রপুর। তো দেখো আমার এখানে কি বেড়ে গেছে, তার জন্য মুখটা একটু বাঁকা বাঁকা লাগছে। আর এই যে দেখো যার আউটফিট কেমন লাগছে তো বলবো। এই যে দেখো, আর রোদ এমন পড়ছে চোখে লাগছে, দেখা একটু ভিতরে একটু ভিতরে ঢুকে ভিতরে বানাই। তো যদি চলো হরিশ্চন্দ্রপুর যাও, যেতে যেতে কী কী দেখতে পাই রাস্তা সেটা তোমার দেখাবো, আর ওখানে গিয়ে কী আছে ভালো সেটাও দেখবো। তো চলো, আর দেখা দেখো দেখো আমার সামনে তিনজন আছে, দেখো আমি, কাকু আর ওটা ছেলেটা, দেখো এই ছেলেটা আছে। আর পিছনে কজন আছে? পিছনে কজন আছে? হ্যাঁ, কজন? আটজন পিছনে ভাই, একটা টোটো কজন? আট, এগারো জন। দেখো দশ মসজিদ তৈরি হয়েছে নতুন। ফাইনালি ভাই আমরা বালিয়াডাঙ্গা পৌঁছে গেলাম। বালিয়াডাঙ্গা দেখো টোটো অটো করে আসলাম, টোটো। এখন বাসে চাপবো, বাসে চেপে এখান থেকে কোন জায়গায় যাচ্ছি আমরা? কোন জায়গা? হরিশ্চন্দ্রপুর। জায়গার নাম কি? আমরা হরিশ্চন্দ্রপুর যাবো এখন। দেখো দেখো এটা ভাগানা, ভাগানা চুল দেখো, বাপরে, ওরকম চুল রাখা আমারও শখ আছে। আমরা এটা বাসের ভেতরে যাচ্ছি, দেখো এটা বাসে লোকজন, পুরো বাস যাবে। এই দেখো এখানে একটা পাগলি বসে আছে, এটা ভাতিজি, এটা বোন, এটা দাদা কি ভাই জানি না, কিন্তু দাদাই বললি। এখানে একটা ভাই আছে, এই দেখি দেখি, এখানে একটা আছে, এখানে ভাই বসে আছে, এটা ভাতিজি আর এটা আপা। মেয়েটা দেখছে, দেখো কে কে বিয়ে করছে, দেখো বিয়ে গাড়ি, যে বিয়ে করছে তার কংগ্রেচুলেশন। সবচেয়ে বড় ভুল করলো আমাদেরকে, দেখো আমাদের বাসে চাপে নিজে বড় যাচ্ছে। দেখো কি হলো, এক ঘন্টা হয়ে গেল ভাই গাড়িতে বসে থাকতে থাকতে, গাড়িতে বসে থাকতে থাকতে এক ঘন্টা হয়ে গেল, বোরিং লাগছে, ঘুম লাগছে। দেখো সব কে ঘুমাচ্ছে কে করছে, দেখো এই যে চোখ, এরা রাত দুটার সময় ঘুমিয়েছে আর উঠে চলে এসছে। এই যে দেখো ঘুমাচ্ছে,
প্রচুর ঘুম পাচ্ছে, বিরক্ত লাগছে।
এত ঘুম লাগছে কিছু বলার নেই ভাই। সবাই ঘুমিয়ে গেছে দেখো, না ভাইকে দেখো ঘুমিয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে। ভালো লাগে না ভাই, আর গানও শুনতে ভালো লাগে না। এমন জায়গাতে দেখো ঘুমিয়ে গেছে, এদিকে দেখো এমন ঘুম লেগেছে দেখো। তাই কাকা রে,
আমরা আমরা বিয়ে বাড়ি যাচ্ছি না, আমরা জঙ্গলের মধ্যে সাফারি করতে যাচ্ছি।
চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। দেখো ভাই,
কখন রাস্তাতে এসে বাঘ দাঁড়িয়ে থাকবে।
দেখো এদিকেও জঙ্গল, এদিকে নজর, এদিকেও জঙ্গল,
তিনশো বিঘা নিয়ে আছে ফরেস্ট।
জঙ্গল। আমরা যেদিকে যাচ্ছি সব, আমরা যেখানে যাচ্ছি বিয়ে বাড়ি না ভাই, জঙ্গল সাফারি করতে যাচ্ছি। দেখো সামনে বাঘ মাছ যদি দেখতে পাই তো অবশ্য তোমার দেখাবো।
ওই তো বাঘ চলে আসলো রাস্তাতে।
বাঘটা আসলো না, পুলিশের গাড়ি চলে আসলো।
কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না।
গাড়ি থেকে আস্তে আস্তে অনেক জায়গায় থামলাম, থেমে জিজ্ঞাসা করতে করতে আসতে হচ্ছে যে কোথায় যাবো না যাবো।
শুধু পশ্চিম দিকে।
কেউ এখানে পরিচয় নেই যে ওদের বাড়ি চিনে, যেখানে বিয়ে বাড়ি যাবো সেখানে কেউ চিনে, ওটাও যায় না।
বিয়ে বাড়ি না, আমরা পিকনিকে যাচ্ছি, পিকনিকে এত দূর।
দেখো দেখো তিনশো একরের উপরে ফরেস্ট আছে, আর কোনো ই নেই। এটা কাকু আমাদের নিয়ে যাচ্ছে, সব কাকুর উপরে জিম্মেদারি আমাদের।
পুরো খারাপ হয়ে গেল এতক্ষণ থেকে।
যারা মেকআপ করে আসছে এখানে মেকআপ না করে ভাই রাস্তাতে মুখ ঘষে নিলে অনেক ভালো।
ধুলা ধুলা ধুলাতেই মেকআপ সুন্দর হয়ে যেত।
রাস্তা দিয়ে একটা নদী যাচ্ছে দেখো, অত ক্লিয়ার দেখ দেখ
এই লোকটাকে জিজ্ঞেস করবে,
দেখো সবাই ঘুরে ফিরে তানাহ মে আ গয়া, সবাই ভাবছে কে কোন জায়গায় যাবে। দেখো পিছনে কথা বলছে, ও বলে নতুন রাস্তা এটাই হবে। সবাই ভাবছে যে কোন জায়গায় যাওয়া যায় না যাওয়া যায়,
যদি ভুল রাস্তা যাই আবার ঘুরে আসবো এর দিকে।
আবার ব্যাক করতে হবে গাড়ি নিয়ে। মসজিদটা দেখো,
লোকজন বেরোতে পারবে না, প্যান্ডেল করেছে এখনো করেনি।
রাস্তা এক নম্বর। আর যাচ্ছে তো যাচ্ছে, আর কোথায় আছে,
ওই তো বিয়ে বাড়ির সামনে চলে আসলাম, চলে আসলাম, ওই তো বাইক গুলো দেখতে পাচ্ছি।
আর কত দূর আছে জানি না ভাই। চলে আস, এই
চলে আসলাম, চলে আসলাম,
চলে এসে চলে এসে ফাইনালি চলে আসলাম। আড়াই ঘন্টা পর আসলাম, এসব পৌঁছালাম।
চলে আসলাম,
দেখো গেট ফের কি হয়েছে, বিয়ে আছে কি কোনো জলসা আছে দেখো,
এসেছি।
ওই যে দেখো চলে আসলাম। কেমন লাগলো বলো, কেমন লাগলো?
একদম জবরদস্ত। আমি আর দ্বিতীয়বার এখানে আসবো না।
কি হলো?
একটু আর এখানে কোনো দিন আসা যাবে না।
আমার হলো এটা এটাই লাস্ট, এটাই ফার্স্ট, আর কোনোদিন আসবো না এখানে। এতক্ষণ এত দেরি কি লাগে ভাই। তো চলে এসেছি ফাইনালি বিয়ে বাড়িতে। থামো ওরা আসুক।
খালাম্মা কি নাম দিয়েছে, ধাপ্পা।
হ্যাঁ ধাপ্পা কা হাপ্পা হো গিয়া বে।
ওই যে ওটা বাড়ি দেখ, বললো না এই নাইদের মতো
কোনটা বাড়ি?
ওই তো কি
এই দেখো ওখানে খাওয়া দাওয়া প্যান্ডেল করেছে।
নীলু পানানি
চলো তো আসলি তো মেহমানের জায়গা বসা কই, জায়গা বসা জায়গায় পাই না মেহমানের।
ওকে জিজ্ঞেস কর।
কোথায় আছে মেহমানের জায়গা ভাই? না কফির ব্যবস্থা করেছে, এটা বসার জায়গা ব্যবস্থা। ফাইনালি ভাই বসার জায়গা তো করেছে। আমাদের যে জায়গায় ঢুকেছিল সে জায়গাতে বসার জায়গা ছিল, ভাবছিলাম বসার জায়গাও করেনি, তো না বসার জায়গা করেছে দেখো।
এখানে বসে গেলাম।
তো বাজে, নিজের জন্য কফি নিয়ে আসলো, আমার জন্য নিয়ে আসলো না, কত বাজে, ভালো হবে না। দেখো দেখো দেখো, কেউ দেয় না, সবাই কফি খাচ্ছে। দেখো এখানে কালীবাড়ি নতুন তৈরি হচ্ছে। এই গ্রামে এসছি আমরা। এদের আবার কলিযুগই পার হয়নি, কিন্তু এখানে সব ডাক্তার ডাক্তার মাস্টার সবই আছে, কিন্তু এখানে কলিযুগ শেষ হয়নি, দেখতে পাচ্ছ। এই সাইডে এখনও কালীবাড়ি দেখতে পাওয়া যায় গ্রাম। আর আমাদের এখানে হচ্ছে বাগানে বাসে ঝাড়ের ভিতরে, বাসে ঝাড় কী করবে, বাসে ঝাড় নিয়ে আসছে, কোথা থেকে কোথায় নিয়ে আসছে, চোখ কোথা থেকে ছেড়ে আর কোন জায়গাতে আসছে ভাবতেই পারছো। আর চারে চারো সাইডে হচ্ছে বাসে ঝাড় আর বাসে ঝাড়। দেখো এই বাসে ঝাড় নামে যে আমার একটা বন্ধু আছে, ও নাম বলবো না কি নাম আছে, ওকে আমরা বাসে ঝাড় বলে রাগাই। তো ওই যে বুঝতে পারে, তো হিন্ট দেওয়াটা সবচেয়ে বড়ো কথা। হিন্ট দিলাম, ওই যে বুঝতে পারে তো বুঝে নেবে, না তো কিছু করার নেই। যে তুই ওই যে ভিডিও দেখা থাকে তো অবশ্যই কমেন্ট করবে বাসে ঝাড় কার নাম, যে যে দেখছো আমার বন্ধুর ভিতরে। দেখো খড়ের পালা, আর এই কোথায় জঙ্গল জঙ্গল দিয়ে হাঁটাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ। এ তো মানুষই না, মানুষের উপরে কোনো কিছু। দেখো আমরা ব্যাট বল খেলছে, এই দেখো ভাই ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে এরকম বাড়ি এখনও আছে। আমরা এখন আছি জগন্নাথপুরে। জগন্নাথপুর হলো তোমার মানিকচক না? হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরে একটা ছোট্ট একটা গ্রাম জগন্নাথপুর, সেখানে আমরা এসেছি আজকে। এসেছিলাম তোমার মাসির আজকে বরন্ত আছে, যাকে বলে আমাদের বিয়ের পরে যে দিন হয় মেয়ে ছেলে বাড়ি থেকে মেয়ে মেয়েকে নিয়ে যাওয়া হয়, সেটা সেজন্য এখানে এসেছি। অনেকক্ষণ লাগলো ভাই, আড়াই ঘন্টা পাড়ায়। আমরা এগারোটার সময় বেরিয়েছিলাম, এখানে এসে ঢুকলাম দেড়টা বেজে গেছে। হ্যাঁ দেড়টা না, দেড়টা মানে আড়াই ঘন্টা পাড়ায়, আড়াই ঘন্টা লাগলো। আর এখানে এসে পৌঁছলাম, এখানে এসে খাওয়া দাওয়া করলাম। এখানে লোক পিছিয়ে পিছিয়ে পড়ে থাকতে পারে, কিন্তু খাওয়া দাওয়া ভাই অনেক ভালো। দেখো এখনও সানাটি সোন দিয়ে সব কিছু ঘিরে রাখছে দেখো। আর এছাড়া দেখো বাসা ঝাড়ে এসে বসে মোবাইল দেখছে।
কোনো কাজই নেই বাসে ঝাড়ে, কে বাসে ঝাড়ে বসে ভাই। আমার টিফিনে এসব দিয়েছিলো, আরও অনেক কিছু ছিল। ফার্স্টে এসে বসলাম, বসার জায়গাতে বসলাম, দেখা দেখতে পেলাম ওইটা ওই জায়গাটা, ওখানে বসলাম। ওখানে বসার পর তারপর তোমার খাওয়া দাওয়ার জায়গা নিয়ে গেলো। খাওয়া দাওয়া ওখানে গিয়ে তোমার সমস্ত টিফিন দিলো। টিফিনে কী কী ছিলো? ডিম ছিল, দুটো মিষ্টি ছিল, একটা কী কী নিমকি ছিল, কাজু ছিল, কাজু কাঠবাদাম কিশমিশ এগুলো সব ছিল। আর একটা ফ্রুটি বোতল ছিল দশে পাউচ। আর তারপরে ভাই আবার নাস্তা খাবার দিলো, ফ্রায়েড রাইস ভাত এসব দিলো। ওটাকে খাওয়া যায় ভাই? টিফিন করার পর এক ঘন্টা পর যদি দিত জিনিসটা তাহলে খেতে খাওয়া যেত, তা না। কেমন লাগলো খেতে? দেখো তিনটা দশ বাজছে, যে এ খাবারটা যদি চারটার সময় দিত তাহলে হতো। টিফিনটা খাওয়া দাওয়া করার পর চারটার সময় দিত তা তাহলে হয়ে যেত। এখানে লোক এখন এভাবে পায়খানা আছে, দেখো বাথরুম। এটা ধান রাখা জিনিস না? ধান রাখা, এর নাম কি? এর নাম কি? এটা ধান রাখা। দেখো এখানে লোক, এগুলো ফার্স্ট টাইম দেখছি ভাই আমি। আমাদের ওই আমাদের ওইদিকে দেখতে পাওয়া যায় না। আরে ভাই আমরা কোন গ্রামে চলে আসলাম না, এখানে কোনো ঠান্ডা কোনো কিছু পাওয়া যাচ্ছে না, কোক পাওয়া যাচ্ছে না, স্প্রাইট পাওয়া যাচ্ছে, কোনো কিছু পাওয়া যায় না। আর এফে বলছে কী নেবে, আবার বলে টাইগার নেবে। এখানে কোক পাওয়া যায় না, স্প্রাইট পাওয়া যায় না, ফের তুই টাইগারের কথা বলছিস, টাইগার কোথায় পাবি? দোকানই তো দেখতে পাই না, দোকান কোথায় আছে? দোকান কাহা হে হামারা। দোকান দেখো ভাই, টালির দোকান, সব রকম মাল পাওয়া যাচ্ছে। দোকান কই? দোকান কোথায় আছে? ভিতরে আছে ভাই। এখানে এসে কোনো কিছু লাভ হলো না, ওই এসে আড়াই ঘন্টা লাগলো আসতে, আবার এক ঘন্টা এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে শেষ, ফের আড়াই ঘন্টা বাড়ি যেতে, মানে পাঁচ ঘন্টা ওই যাতায়াতে শেষ। এখানে যে বিয়ে করো কপালে খুবই দুঃখ আছে। হ্যাঁ দেখো দাঁড়িয়ে আছে, হ্যাঁ দেখো ভিতরে সব বসে গেছে।
दोनों भाई दोनों भाई गाड़ी उड़े दोनों भाई सुनता है खाली।
সূর্য দেখো, সূর্য একদম ডুবে ডুবে অবস্থা, কত সুন্দর লাগছে, গোল হয়ে আছে ভাই, বলের মতন লাগছে। দেখো একটু দাঁড়াও, লাইটটা কত সুন্দর লাগছে আকাশটা, দেখো কত সুন্দর।
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है और उम्मीद का दामन छूटा तो नहीं है।